জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর জীবনে, তাঁর যৌবনকালে অনবরত নাম প্রসঙ্গে বলছেন, নাম করতাম এমনভাবে যায় প্রাণ যাবে, সারা শরীর চার্জড হয়ে থাকত। একদিন পায়খানা করবার সময় ছোট একটা আকন্দ গাছে হাত লাগলে গাছটা শিউরে উঠল। কয়েকবার গোড়ায় হাত দিয়ে দেখলাম একই রকম হয়। প্রাণঘাতী নাম করতাম, অনেক সময় অজ্ঞান হয়ে পড়তাম। শ্বাস প্রশ্বাসে নাম করার কথা বলে, আমি ভাবতাম শ্বাস প্রশ্বাসের উপরে যাব। একবারের শ্বাস প্রশ্বাসের মধ্যে কতবার নাম হতো, ছিঁড়ে যাওয়ার মতো হতো। তখন সমগ্র সত্তাটা, সমস্ত কোষগুলি সজাগ হয়ে থাকত। কাজকর্ম হতো কত ক্ষিপ্র, ভুল বলে জিনিস ঢুকতে পারত না। প্রত্যেকটি ইন্দ্রিয় তরতরে হয়েও কন্ট্রোলে থাকত। নাম করতে করতে হাত পা সব শরীরের ভিতরে ঢুকে যেতে চাইত। কণ্ঠে প্রাণ যায় যায় হতো, তবুও ছাড়তাম না, আপনা আপনি নাম হতে থাকত। তখন এত কষ্টের সঙ্গে এমন আনন্দ হতো যে বুঝি আনন্দের চোটেই মারা যাব। ঘরে দরজা জানালা বন্ধ করে সে অসীম আনন্দের হাত এড়াতে পারি না। নাম করতে করতে এক একদিন এমন আনন্দ হতো যেন আর ধরে রাখা যায় না, বুকটা বুঝি ফেটে যাবে এমন মনে হতো। আর আনন্দের যন্ত্রণা কমাবার জন্য মনটাকে অন্যমনস্ক করবার চেষ্টা করতাম। ঘরের মধ্যে দরজা বন্ধ করে বসে থাকতাম, যদি তাতে আনন্দ একটু কমে। কিন্তু আনন্দ এতই উদ্বেল হয়ে উঠত যে মনে হতো এক লাফ দিয়ে কড়িকাঠে মাথাটা ভেঙে ফেলি। সেখানে নিষ্ফল প্রয়াস হওয়াতে একবার এক খণ্ড বাঁশ পদ্মার জলে পুঁতে তাই ধরে ডুব দিয়ে থাকতাম, কিন্তু তাতেও আনন্দের খাঁকতি হতো না, যেন ঠেলে ঠেলে তুলত। একদিনের কথা, জল থেকে উঠে দেখি উত্তপ্ত কড়াইয়ে জলের ছিটা দিলে যেমন শোঁ শোঁ করে উঠে যায়, আমার গায়ের জলও সেইরূপ উবে গিয়ে সারা গা শুকনো হয়ে গেল। ভয় হলো বুঝি জ্বর হয়েছে। পা টিপে টিপে বাবার ঘরে গিয়ে থার্মোমিটারটা নিয়ে পারদের দিকটায় যেমন দুটো আঙুলের চাপ দিয়ে ধরেছি, অমনি পক করে 110 ডিগ্রি টেম্পারেচার উঠে গেল। ভয় হলো বুঝি ফেটে যায়। তাড়াতাড়ি ওটা যথাস্থানে রেখে দিয়ে বাবলা গাছটায় হেলান দিয়ে যেই দাঁড়িয়েছি, অমনি দেখি বাবলা গাছটা কেঁপে উঠল। একটা কুকুর আমার বড় প্রিয় ছিল, দেখা হলেই তার লেজটা অন্তত একবার আমার গায়ে বুলিয়ে দিয়ে যাবেই। সেদিনও অভ্যাসবশত যেমন এসে সে আমার গায়ে তার লেজটা ছুঁয়েছে, অমনি কেউ কেউ করতে করতে 10 হাত দূরে ছিটকে পড়ে দৌড়ে পালালো। এরূপ অভাবনীয় কত কী ঘটেছে। আনন্দ কিন্তু জোয়ারের মতো ফুলে ফুলে উঠেছে। মনে করলাম নাম একটু কমিয়ে দিই, কিন্তু কার সাধ্য কমায় সে বেগ। দূরে একটা লেবু গাছ ছিল, অবশেষে সেখানে ঝাঁপিয়ে পড়লাম। কাঁটাগুলো গায়ে বিঁধে সর্বাঙ্গ ছিঁড়ে গিয়ে রক্ত পড়তে লাগলো। তখন আনন্দ একটু সহ্য সীমার মধ্যে এলো। আশ্চর্য এই যে গায়ের ক্ষতগুলো আধ ঘন্টার মধ্যেই মিলিয়ে গিয়ে নিশ্চিহ্ন হয়ে গেল। ভাইটাল কারেন্টের ফ্লো বেশি হলেই বোধহয় এইরূপ হয়। নাম করতে করতে এমন হতো যে চিৎকার করে লাফিয়ে উঠি, সমস্ত শরীরটা যেন ইলেকট্রিফাইড হয়ে যেত। এক একদিন নাম করতে করতে শরীর একেবারে ফুল স্টিমড ইঞ্জিনের মতো থাকতো। নামে শরীরের ভিতর একটা শক্তির ভাইব্রেশন খেলে, তা আমি নিজে অনুভব করেছি। অনবরত নাম করতে করতে একদিন দুই একটা গাছকে স্পর্শ করা মাত্র সেগুলো শিউরে উঠেছে। নামের গুণে যে শুষ্ক তরু মঞ্জুরে, তা আমি নিজে অনুভব করেছি। একদিন গায়ে জ্বালা হচ্ছিল, তখন একটা আকন্দের গাছ চেপে ধরেছিলাম, আর সঙ্গে সঙ্গে আকন্দের গাছটা শিউরে উঠল। খুব পারসেপ্টেবল শিহরণ। নাম করবার সময় মনে হতো বাইরের জিনিসগুলো পুঞ্জীভূত আলোকরাশি। গাছগুলো দেখে মনে হতো আলোর কণা একত্র জমাট হয়ে সেগুলোকে তৈরি করেছে। জমায়েত আলোককণাগুলিকে নিজেরই অংশ ভেবে আঁকড়ে ধরতে যেতাম, হাতে ঠেকত কঠিন গাছপালা সব কিছু।
তখন ছেলেবেলায় একদিন স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম ইলেকট্রিক লাইটের মতো লাল নীল আলো দ্বারা সমস্ত জগৎ ব্যাপ্ত। বিশ্বের মাঝে সে উজ্জ্বল আলোক সমুদ্রের ঢেউ খেলে যাচ্ছে, তাতে যেন চোখ ঝলসে যাচ্ছে। তার মধ্যে বৈচিত্র্যময় সৃষ্টি যেন আলোর কোটি কোটি বুদবুদ। যে জায়গা থেকে এমন দেখলাম সে জায়গাটা ছিল কাদা জলে ভরা। আমি সেই কাদার ভিতরেই অজ্ঞান হয়ে পড়লাম। আমাদের দুধওয়ালি সেই পথে যাচ্ছিল, সে আমার চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফিরিয়ে বাড়ি দিয়ে গিয়েছিল। মাঝে মাঝে মনে হতো এটা হিস্টেরিয়ার মতো, কিন্তু সাধারণ পূর্ণ চেতনার সঙ্গে যখন এ জ্ঞানটা আসতো তখন তাকে হিস্টেরিয়া কি করে বলি? একদিন কাশীপুর যাচ্ছিলাম, দেখলাম তড়িতের বিন্দুর মতো জ্বলন্ত ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরমাণুর বিন্দু সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়ানো। সেগুলো এক একটা ওয়ার্লপুলের মতো। আর দেখলাম যেন এইগুলো একত্র হয়ে সমস্ত দ্রব্যের সৃষ্টি করেছে, আর চারিদিকে দেবদেবীরা সব গান করছে। গানের দুটো লাইন আগে আমার বেশ মনে ছিল, অনেকবার বলেওছি। এখন স্বাগতম এইটুকুই শুধু আমার মনে পড়ে। তখন স্কুলে পড়ি, খুব নিচের ক্লাসে। হঠাৎ বোধ হতো চারিদিকে যা কিছু দেখি সব যেন আলোর কণা জমে তাই হয়ে আছে। টেলিগ্রাফের পোস্ট, গাছপালা, বাড়িঘর, পশুপক্ষী সব আলোর কণা হয়ে গেছে। সবই স্বচ্ছ, এদিকের জিনিস ওদিকে দেখা যায়। ওই সময় দেখতাম দেয়ালের ওপারের সব জিনিস দেখা যায়। প্রথমে প্রথমে বিস্মিত হতাম, ছুটে গিয়ে ওদের ধরতে যেতাম। তখন তাদের কঠিনত্ব বুঝতে পারতাম। মধ্যে মধ্যে মাঠের মধ্যে জ্ঞানশূন্য হয়ে পড়ে থাকতাম। কখনো দেখতাম আকাশ ঘনঘোর মেঘে আচ্ছন্ন হয়ে উঠল, প্রবল বেগে ঝড় বেড়ে উঠল, চারিদিকে ঝড়ের হুম হুম হুঙ্কার গর্জে উঠছে, পৃথিবীর যেন শেষ হয়ে আসছে। তার মধ্যে হঠাৎ কড়কড় করাত শব্দে আকাশ বিদীর্ণ হয়ে বাজ গর্জে উঠল, আর সঙ্গে সঙ্গে আমিও জ্ঞানহারা হয়ে পড়তাম।
তখন এরূপ প্রায়ই হতো। কাউকে কিছু বলতাম না। সকলে ভাবত আমার নিশ্চয়ই মূর্ছা রোগ হয়েছে। কেউ কেউ আবার বলতো নিশ্চয় আমার ওপর ভূত প্রেতের নজর পড়েছে। এজন্য কত ওঝা কত তাবিজের ব্যবস্থা করা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। লাভ লোকসানের ধারণা নিয়ে আমি কোনোদিন কিছু করিনি। নাম করতে ভালো লাগতো আর আপন মনে নাম করতাম। নাম না করেই যেন পারি না। কি পাবো কি হবে এসব কিছু ভাবনা ছিল না, কিন্তু আকুল নেশা ছিল। গভীর, আরও গভীরে চলে যেতাম। এই অনুশীলনের ফলে কতই কি দেখা যায়, কতই কি শোনা যায়, সে এক অপরূপ জগৎ। তবে অনুরাগই এর মূল বস্তু। অনুরাগযুক্ত অনুশীলনে আমাদের মস্তিষ্ক কোষগুলির মধ্যে যতই দহন তাপের সৃষ্টি হয়, ততই শব্দ ও আলোর অনুভব করা যায়। এর মধ্য দিয়ে আমাদের সাড়াশীলতা ও গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পায়। জগতের যা কিছুকে তখন তীক্ষ্ণভাবে বোধ করা যায়। এই বোধগুলি আবার যতই ইষ্টসূত্রে গ্রথিত হয়, ততই সমাহারী প্রজ্ঞার আবির্ভাব হয়। জয় গুরু।